আজ শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। কলম্বোর ঐতিহাসিক এসএসসি গ্রাউন্ডে উদ্বোধনী ম্যাচটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। দর্শকরা টিকিট ছাড়াই খেলাটি উপভোগ করতে পারবেন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নেদারল্যান্ডস। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল এগারোটায়। একই দিনে আরও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেগুলো হলো ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ড ও ভারত বনাম যুক্তরাষ্ট্র। দর্শকদের জন্য এসএসসি গ্রাউন্ডের পাঁচ ও সাত নম্বর গেট সকাল সাড়ে নয়টা থেকে খোলা থাকবে। যেহেতু প্রবেশ ফি ও আসনের সংখ্যা সীমিত, তাই খেলা শুরুর আগে পৌঁছানোর পরামর্শ দিয়েছে লঙ্কান ক্রিকেট বোর্ড। দু হাজার ছাব্বিশ সালে এই বিশ্বকাপটি ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে আয়োজন করছে। টুর্নামেন্ট চলবে সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল না থাকলেও মাঠের লড়াইয়ের বর্ণনায় থাকছেন আতহার আলী খান। শুক্রবার ICC বিশ্বকাপের জন্য চল্লিশ জন ধারাভাষ্যকারের নাম ঘোষণা করেছে। এই তালিকায় বাংলাদেশ থেকে জায়গা পেয়েছেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। bcb র ভেন্যু পরিবর্তনের অনুরোধ ICC প্রত্যাখ্যান করায় শেষ পর্যন্ত এবারে বিশ্বকাপে খেলা হচ্ছে না শান্ত লিটনদের।